ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই স্পেশাল ব্রাঞ্চের মায়া, বলরাম এবং বাকি সবাই গুন্ডাদের সাথে মারপিট করে তটিনী, লাড্ডু, পিকু বাঁচিয়ে নেয় আর বলে, তোমাদের আর কোনো ভয় নেই, তোমাদের আর কেউ কিছু করতে পারবে না, আমরা চলে এসেছি, এখান থেকে তোমাদের উদ্ধার করে নিয়ে যাব। পরবর্তীতে সবাই চলে যাওয়ার পরে তটিনী মনে মনে বলে, এতগুলো গুন্ডাদেরকে গুলি করে মারল, সে তো আমাদের সামনে আসলো না, কে হতে পারে উনি? অন্যদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ পাড়ার মাছ বিক্রেতা বাবুদাকে বলে, আপনার কাছে বড় বড় কাতলা মাছ আছে, আমার জন্য সবথেকে বড়টা রেখে দেবেন, এমনকি পাবদা মাছ, তাছাড়া মাটন করার জন্য কিছু মাংস আমার জন্য রেখে দেবেন, আমি সবজি সহ সবকিছু নিয়ে আসবো। শিবপ্রসাদ এটা বলে যে আমার সন্তান, আমার স্ত্রী আর আমার ঘরে ফিরে এসেছে, ওরাই আমার সবকিছু। পরের সিনে আমরা দেখতে পাই শিবপ্রসাদ মুখ গোমেয়া করে ঘরের মধ্যে বসেছিল। তখন বলরাম তটিনী, লাড্ডু, পিকুকে সাথে নিয়ে ঘরে ঢুকতে লাড্ডু পিকু তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, জানো বাবা, ওখানে রাক্ষস দাদু ছিল, রাক্ষস দাদু রাক্ষসের থেকেও ভয়ঙ্কর। তখন শিবপ্রসাদ বলে, তোমরা কোথায় সিনেমা, আমাকে বলো তোমরা কোথায় ছিলে? তখন লাড্ডু বলে, বাবা ওখানে অনেকগুলো গুন্ডা ছিল, রাক্ষস দাদু তাদের বলল আমাদের সবাইকে মেরে শ্মশান ঘাট বানিয়ে দিতে। পরবর্তীতে তটিনী বলরামকে জিজ্ঞেস করে, আপনাদের স্পেশাল ব্রাঞ্চের Parashuram আমাদের সাথে কেন দেখা করলেন না? উনি গিয়েছিলেন এই কেসের সঙ্গে, আমাদের বাঁচানোর জন্য কি উনি ওখানে গিয়েছিলেন? এদিকে বলরাম কি বলবে তা ভেবে চুপ করে থাকে। তখন শিবপ্রসাদ বলে, আমাদের পরিবার যতবার বিপদে পড়েছে উনি সবসময় আমাদের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে, Parashuram আমাদের জন্য ভগবানের মতো। শিবপ্রসাদের এমন কথা শুনে বলরাম মিটিমিটি হাসে আর মনে মনে বলে, তুই যেমন সবার সাথে ফায়ার করতে পারিস ঠিক তেমনি অ্যাক্টিংটাও ভালো করতে পারিস, একদম হিরোদের মতো। তখন চুপ থাকার পরে বলরাম বলে, Parashuram আমাদের স্পেশাল ব্রাঞ্চের জন্য গর্ব, তবে এর যুদ্ধটা ওর জন্যেও খুব একটা সহজ ছিল না, একটা চ্যালেঞ্জ ছিল। তাই হোক, আপনারা বাড়ি ফিরে এসেছেন, আর কোনো সমস্যা হবে না, তাছাড়া আপনাদের অনেক শত্রু, এত সাবধানে থাকবেন, কোনো কিছু হলে আমাদের খবর দেবেন। এটা বলেই বলরাম চলে যেতে যায়। তখনই লাড্ডু বলে ওঠে, আপনি পরশুরামকে আমাদের তরফ থেকে thank you জানাবেন। লাড্ডুর গাথায় বলরাম মিটিমিটি হাসতে হাসতে খাট থেকে বেরিয়ে যায়। পরের সিনে লাড্ডু এবং পিকু তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, মা ওখানে সেন্সলেস হয়ে গিয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো মা মরে গেছে। তখন শিবপ্রসাদ বলে, তোমার মা অনেক স্ট্রং, অনেক শক্তিশালী, আমাদের মতো এতটা ভীত নয়, এসব কখনো বলবে না মা। শিবপ্রসাদ এটাও বলে যে আমি তোমাদের কোথায় না কোথায় খুঁজেছি, কখনো ঠিকমতো বাড়িতে থাকতে পারতাম না, এই আসতাম আর এই বেরিয়ে যেতাম। পিকুর সাজার জিনিস, লাড্ডুর বন্দুক, এমনকি তোমার শাড়ির আঁচলের গন্ধ, তোমাদের শরীরের গন্ধ, সবকিছু মিলিয়ে আমি ঘরে থাকতে পারতাম না, আমার অনেক কষ্ট হতো। পরক্ষণে পিকু বলে, বাবা তুমি অনেক কেঁদেছ আমাদের জন্য, তাই না? তখন শিবপ্রসাদ বলে, হ্যাঁ মা, তোরাই তো আমার সব, তোরাই আমার জীবন, তোরা না থাকলে আমি কিভাবে বাঁচব? তোদের জন্য আমি অনেক কেঁদেছি, অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। এরপর লাড্ডু বলে, বাবা জানো, রাক্ষস দাদু আমাদের ঠিকমতো খেতে দেয়নি, আমার অনেক খিদে লেগেছে। পরক্ষণে শিবপ্রসাদ বলে, আমি তোমাদের জন্য অনেক খাবার রান্না করে রেখেছি। আবার রান্নার কথা শুনে তটিনী বলে, তুমি কি করে জানলে আমরা বাড়িতে ফিরে আসবো যে এতগুলো খাবার রান্না করে রেখেছ? তখন শিবপ্রসাদ বলে, আমার একটা বিশ্বাস ছিল, আমি জানতাম ওই Parashuram তোমাদের ফিরিয়ে আনবেই। তাছাড়া ওরা আমাকে বলেছিল তোমাদের সন্ধান পেয়েছে, তাই আমি আমার সন্তানদের জন্য আগে থেকেই বাবুদাকে বলে বিভিন্ন ধরনের সবজি, মাছ আনিয়ে নিজে হাতে রান্না করেছি। এখন এসব কথা বাদ দিয়ে চলো, খাবার খাবে।
তটিনী আর কিছু না বলেই খাবার টেবিলে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই খাবার টেবিলে লাড্ডু পিকু খাবার দেখে অনেক খুশি হয় আর বলে, বাবা, এগুলো সব তুমি রান্না করেছো? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, নিশ্চয়ই খেতেও অনেক মজা হবে। তখন শিবপ্রসাদ লাড্ডু, পিকু এবং তটিনীকে বলে, তোমরা খেতে বসো, আমি সবাইকে খেতে দিচ্ছি। এটা বলে সবাই মিলে হাসি মুখে আনন্দ করে খেতে থাকে। আগামী পর্বে আমরা দেখতে পাবো শিবপ্রসাদ কর্মচাটার্জিকে বলে, মনের সবথেকে বড় পশুর হচ্ছে হাতি। দুহাতি কি কখনো বনের রাজা হতে পেরেছে? সবথেকে শক্তিশালী ছত্র হচ্ছে বাঘ, সেও কি পেরেছে বনের রাজা হতে? বনের রাজা কিন্তু সিংহই থাকে। তাই তোমাদের বলছি, তোমাদের মধ্যে সেই অ্যাটিটিউড নেই যেটা স্পেশাল ব্রাঞ্চের পরশুরামের মধ্যে রয়েছে।